না মাছ আছে ওসব কি কেউ দেখবে না ছবিতে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তোলো, তুমি পারবে, তুমি তুলতে পারবে তো একা, তোমার তো বয়স হয়ে গেছে। হ্যাঁ, এখানে তো অনেক মাছ হলো।
এখানে আসো।
হ্যাঁ, নিয়ে যাও। কি সারা বড় বিশাল কাতলা তো, ভালো কাতলা তো। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। উজ্জ্বল fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, Beleghata lake ওপেনিংয়ের আজ দ্বিতীয় দিন, আর আজকে দ্বিতীয় দিনে আমি 31 নম্বর সিটে বসেছি, সঙ্গে বোমবাদা এসেছে, আরও গোপাল টোপাল সবাই এসেছে। তো মোটামুটি আজকে চারা মাছ ধরবো বলেই সব ছড়া টোপ ফেলছিলাম, কিন্তু সকালের দিকে টুকটাক খাচ্ছিল, 4-5টা রুই মাছের বাচ্চা ধরেছি, তারপরে কিন্তু আর মাছ খাচ্ছে না। তো এখন যাব বাকি সিটগুলোর দিকে, কে কেমন মাছ পেয়েছে সেটাই দেখাবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। চলুন, সকাল সকাল বড় মাছের মুখ ভাই চালাচ্ছে,
এ ভাই মারিস না, মারিস না, মাছ আছে, মারিস না, মারিস না,
তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো এদিকে।
বেশি গুটাবে না, রুই মাছ আছে, ঠিক আছে, বেশি গুটাবে না, সামনে আসো, তালা রেখে দরকার, সামনে আসো, তালা নিয়ে আসো, তালা নিয়ে সামনে আসো, নিয়ে আসো, তালাটা নিয়ে আসো না, বড় রুই মাছ আছে, সামনে আসো, আসো,
হ্যাঁ, নামতে হবে, একজন নামতে হবে।
লাভো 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 লাভো, যাও চলে যাও, দৌড়াও, দেরি করো না, এদিকে লাভো, উল্টো দিকে যাচ্ছ না, এদিকে আসো, ওই কাতলা মাছ আছে, হ্যাঁ?
তো হাঁপিয়ে যাবে।
যাও যাও যাও, আনা যাও না, যাও, আসলাও হয়নি, চলে যাও, পুরো নিয়ে আসো, পুরো নিয়ে আসো, ফেলো, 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 গাড়ি পুরো ফেলো, আমার উল্টো জলে
জিয়া কাকা, অনেকদিন পরে একটা বড় মাছ দেখলাম এই সিজনে।
না না না, ঠিক আছে, ওটা কাটা
একটা এদিকে মাছটা আলে দেখা যাচ্ছে না, এদিকে ঘুরো। আরে হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাও না, ঠিক আছে চলো।
হ্যাঁ, এরকম ভালো লাগে।
তুলছে, ফেলছে, তুলছে, ফেলছে।
গোপাল কি করা চলো, এটা এক্ষুনি এক্ষুনি এটাকে বাড়ি পাঠাতে হবে,
জলে দেখাও মাছটাকে। এ নাম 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 নাম,
আর নামতে হবে না, নিয়ে আরো চলে আসবে।
না
কালকে সবার মাছ সবারই মরে গেছে কালকে দেখেছি।
বেকার মাছ এই ছেলেটা।
হ্যাঁ গোপাল দা, মাছ পেয়েছো?
ওই যে মাছ দুটো না তিনটে মাছ ধরেছি।
কই একটু মাছ দেখাও কি মাছ পেয়েছো। এই গোপাল দা কি মাছ ধরলো? গোপাল দা বড় মাছ ধরেছে। গোপাল দা হলো 32 নম্বর সিট। এই যে গোপাল দা 32 নম্বর সিট। গোপাল দা কটা চারা মাছ আর একটা একটু বড় গ্লাস কাপ ধরেছে, মোটামুটি 2 কেজি তো হবে, 1.5-2 কেজি হবে, 2 কেজি উপরে হবে। ঠিক আছে, রেখে দাও, 2 কেজির উপরে হবে।
2 কেজির উপরে।
গোপাল হলো, গোপাল দা 32 নম্বর সিটে পড়েছে। এই 33 নম্বর সিটে একটু নেটটা তোলো দেখি একটুখানি হালকা। এটা হলো 33 নম্বর সিট। আমি মালিক পরে দেখাচ্ছি, আগে মাছটা দেখে নিই। এই যে এরা বেশ কটা কাতলা মাছ ধরেছে, মোটামুটি দেখতে পাচ্ছি দুটো, চারটে, ছটা, আটটা, আটটা কাতলা মাছ হয়েছে। ঠিক আছে, নামিয়ে দাও। এটা হলো 33 নম্বর সিট। হ্যাঁ, নামিয়ে দাও। এই যে মাছ, এই যে মাছগুলো দেখলেন, এই যে 33 নম্বর সিটের মাছ, টপা টপ মাছ ধরেছে।
বলবে তো কাকা কি ধরেছো? আরে বলবে তো।
এখন তো আর মাছ ধরতে পারছে না।
আমরা এই সকাল 6টা থেকে মাছ ধরছিলাম,
হ্যাঁ বলো, বলছে।
হ্যাঁ,
আমাদের ওই গোটা দশেকের মতো লেগেছে, ওই সব মিলিয়ে ওই 15-16 কেজির মতো সবই আমাদের কাতলা পড়েছে।
আটটা হয়েছে, আটটা আটটা। হ্যাঁ,
আর আমরা কাতলা ছাড়া বেশিরভাগ আমরা এমনি রুই ফুইকে আমরা অ্যাভয়েড করেই ছুটি, আমরা কাতলা টোপই বেশি ইউজ করার চেষ্টা করি।
জিও কাকা, জিও কাকা, জিও কাকা।
এটা আমাদের ঠাকুরমশাই।
কাকা তোমাদের কি খবর?
সর্বসকলে চারটে মাছ হয়েছে, দুটো কাতলা দুটো রুই।
Thank you, thank you. মাছ কি দেখো, দেখানো যাবে না তো। এই সেই 36 আজকেরা বড় মাছ পেয়েছে।
বলবি কি না না আমরা 700-800 টাকা দিই, এই কথাই বলবে, ওরম ঝাঁটাচ্ছে না আজকে।
না দাদা, আজকে এখনো পর্যন্ত, কালকের 24-এ যেহেতু বা দর্শন দিয়েছিল, আজকে
দেখো আমারও হয়নি মাছ খুব একটা।
ছাড়ো ইউটিউবে ছাড়ো।
তো মাছ পেয়েছো কি তাই বলো?
সুতো আছে, সুতো আছে।
মাছ পেয়েছো?
মাছ পেয়েছি, একটা খুলে গেছে বড় মাছ,
হ্যাঁ হ্যাঁ, দেখে নিয়েছি আমি।
ওই মাছ পেয়েছি। তুমি দেখাও একটু, ভাষা বলো তো দেখি, বলো আমাদের ব্যাপারে। আমি দমদম থেকে এসেছি, সারদা স্কুল না।
সেটা তুমি বড় কথা। মাছ কি পেয়েছো?
হ্যাঁ, মাছ পেয়েছি।
ব্যাস, মাছ যখন পেয়েছো দেখা, পরে পরে দেখবো মাছ। আমি একটু ঘুরে আসি, আমি তো এখানে আছি।
আচ্ছা, ঘুরে এসে তুমি আমার কাছে।
দাদা কিন্তু কালকে মাছ অনেক মাছ ধরেছিল, বড় বড় মাছ ধরেছিল, তোমারটাকে আমি দেখিয়েছিলাম। তো আজকে দাদা কি মাছ ধরেছে সেটাই দেখবো।
ওইসব রুই মাছ।
চলো একটু দেখাও দেখি কি মাছ ধরেছে।
ঠিক আছে দাদা, অনেকগুলোই মাছ ধরেছে, চারা চারা মাছ। আজকে দাদার বড় মাছ হয়নি, কালকে ওই দিকটা বড় মাছ হচ্ছিল। দাদা কি আজকে ছাতু ফেলোনি নাকি?
কালকেও সাথে বলিনি তো।
ও কালকেও কাতলা, ও তো কাতলা হয়েছিল।
কালকেও একই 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 সেম। হ্যাঁ, মানে 1.5 কিলো করে কাতলা হয়েছি।
ও বাহ বাহ সুন্দর।
আরে চৌবাচ্চা
ভাই কি মাছ পেয়েছিস ভাই? কি মাছ পেয়েছিস?
মাছ পেয়েছি, মোটামুটি ভালোই মাছ পেয়েছি। হ্যাঁ,
তোলো তোলো,
দেখাও দেখাও যাও।
মাছটা তোমাকে দেখাচ্ছি। মোটামুটি একটা নেটটা টাঙাতে আমাদের খুবই গায়ে জোর লাগছে।
না, লেকে সবারই হয়েছে,
সে বোঝা যাচ্ছে, নেট টানা দেখে বোঝা যাচ্ছে।
আমাদের সামনে তুলছে মাছ হয়েছে, ছোটো ছোটো মাছ হয়েছে।
এত মাছ পেয়েছি,
এই আমাদের সামনে তুলেছে। না না, আমি বসিনি, আমি দেখতে এসেছি আর কি।
গুনতিতে অনেক মাছ, তাই তো?
এত মাছ পেয়েছি।
আমি তো মাছ ধরা স্টার্ট করবো তো
ঠিক আছে,
ঠিক আছে,
মেম্বার হবো তো ওপর থেকে।
যাওয়ার সময় ছেড়ে দিতে হবে আর কি।
ছাড়বো কেন? তুমি ছেড়ে দাও তোমার মাছগুলো, তোমার মাছগুলো তুমি ছেড়ে দাও,
না এমনি বলছি, আমারগুলো ছেড়ে দেবো, আমারগুলো ছেড়ে দেবো।
তোমার কটা হয়েছে?
আর তোমার নাম লিখে ছাড়বে মাছগুলোতে, যেন নেক্সট টাইম উজ্জ্বলদারি খায়।
হ্যাঁ ঠিক ঠিক।
তোমার কটা হলো উজ্জ্বল দা?
দেখাও দেখি কি মাছ পেয়েছে একটু।
দেখি দাও উজ্জ্বল,
দাদা একটু মাছটা দেখাও একটু।
দেখুন, আমি তুলতে
আরে কি করে দেখবো?
আরে দেখি দাও,
ঠিক আছে,
হ্যাঁ
উপরে তুলে ওখানে রেখে দেখিয়ে দে না।
আমাদের তেমন হয়নি,
ওই যা হয়েছে সবারই তো এই মাছই হচ্ছে।
ছোটোখাটোই হয়েছে।
ঠিক আছে দেখে দাও। দেখি ভাইদের এলো 53, 53 কি মাছ পেয়েছে দেখি। সবাই চারা মাছ পেয়েছে, জানি না এরা কি মাছ পেয়েছে। এ তবুও একটু টান পেয়েছে মনে হচ্ছে বেশ। যাক ভাই তুই তো ক পেয়েছিস আজকে। হ্যাঁ তুমি তো ক পেয়েছো আজকে, অনেক মাছ ধরেছো, গুনতিতে অনেক টান মেরেছো, অনেক টোপ বানিয়েছো, তুমি ক পেয়েছো। রাখো।
55 মনে হচ্ছে এ হবে 55।
হ্যাঁ
দেখো সব কাতলা।
সব লোক দেখতে পাচ্ছি আজকে 55, 55 পুরো ভিড় হয়ে গেছে আজকে। ঘনাদা পুরো ভিড় করে দিয়েছে। দাদা একটু তাকান, সবাই শুধু আজকে তোমার নাম করছে, তুমি আজকে ক পেয়েছো। দাদা আজকে ক পেয়েছে আর সবাই ঘ পেয়েছে।
তাই
আর দাদা দাদা আজকে ক পেয়েছে দেখুন।
আর ব পেয়েছে, আর বাদ বাকিগুলো বলে দিলাম, কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে।
ভালো করে ছাড়বে।
মদর দা কি বলছে শোনো,
হ্যাঁ, আমি খুব খারাপ হয়ে যাবে, আমি বলে দিই, দাঁড়া বিড়িটা খেয়ে নিই, আর জলে মাছ লাভবো।
কত মাছ ধরেছে সেটা দেখো।
হ্যাঁ,
মা আজকে ক পেয়েছে, আমি তো নিচে নেমে দেখ।
হাত বাড়িছিল।
না, মা কালী ওই সব আমি আর কি করি।
হ্যাঁ, কেউ দেখবে না ছবিতে।
হ্যাঁ হ্যাঁ তুমি তোলো,
হ্যাঁ,
সবাই ভিডিও দেখবে,
তুমি পারবে, তুমি তুলতে পারবে তো একা, তোমার তো বয়স হয়ে গেছে।
দেখবে না।
কোথায় মাছ আছে? মাছ আছে এতে?
হ্যাঁ এখানে রাখো, এখানে রাখো।
হ্যাঁ, মাছ বলছি এখানে।
বড় মাছ বললো একটা, কোথায়?
এই তো
ও ওই তো, না একটা, বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাও জলে রাখো।
ওই ওই যে বড়, এই আর দেখা যাবে না, মানে জলে মরে যাবে, মরে যাবে, মরে যাবে। এবার আমারটা তুলবো। হ্যাঁ,
কোথায় বড় মাছ?
এই দাদা 70 ফেলছিল।
কে কে ধরেছে? কে ধরেছে?
এই দাদা, এই যে দাদা,
ও দাদা তো আবার,
দাদার দাদার নাম
ভালো আছো?
হ্যাঁ
এই
দাদা বাংলাদেশ শিকারী, বাংলাদেশ
হ্যাঁ
এ উজ্জ্বলদা
থেকে এসছে।
বলো,
বলো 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 কিছু।
বলছি কই মাছ ধরার এ মাছে আমি যাব না,
কই মাছ ধরা তুমি যখন বলবে।
আমি এ মাছের
মাছ দেখাও, মাছ দেখাও,
মাছটা দেখাও।
ওই তো
না তুমি তুলে দেখো হাতে।
তোলো, না তুললে কি হয়?
যা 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 যা।
তুলে হাতে করে দেখাও।
আরে দুই একটা কথা বলো না, বাংলাদেশ থেকে এসছে।
বাংলাদেশ থেকে এসেছে? কোথা থেকে এসেছে?
বাংলাদেশ থেকে এসছে দাদা, খুব বড় শিকারী।
বাংলাদেশ তো বড় বড় শিকারি। হ্যাঁ, ওখানে তো
কিন্তু অসুবিধা হচ্ছে এখানে কাস্টিং ফেলে তো এখানে অসুবিধা হচ্ছে।
কিটা নিচে তা হবে বলে
20,000 30,000 নিচে তো হয় না ফেলা।
হ্যাঁ মাছটা দেখাও, দেখাও।
এই মাছটা মরে গেছে রে।
হ্যাঁ মাছটা দেখাও, মাছটা তুমি তুলে। হ্যাঁ দেখো,
এ একটু মরে একটুখানি তুমি একটু কাছে যাও।
এই মাছ আমার বাংলাদেশের এই যে আসল লোক, এইটা আসল আমার দাদা।
জিও কাকা, কাকা কি ধরেছে কাকা তোমার আজকে? তুমি কি পেয়েছো আজকে?
আজকে কি পেয়েছে বলো?
এই তো
ক পেয়েছো? ক।
খোল, বড় করে খোল দড়িটা এবার এ কর,
চলো চলো।
এই তো নাও না, কত বড় খুলবে? আচ্ছা রেখে দাও, পুরো মরে গেছে।
এই মাছটা ডেঙায় রেখে দেওয়াই বেশ।
কি করবো এখানে করে?
হ্যাঁ, আমি আর মাছ ধরে কি করবো?
এই উজ্জ্বলদা কই মাছের একটা
তুমি আমাকে ফোন করবে। এইদিকে মাছ খেয়েছে। মাধব দা, তোমার মাছ কই? ঠিক আছে, আমি যাচ্ছি না। আবার কি উঠলো ওটা? ও মাধব দা, টোপে টোপে কাতলা,
টোপে টোপে কাতলা কিছু নেই। এটা ছোট, সব থেকে ছোট।
এটা সরপুটি।
এটা সরপুটি, এটা সব থেকে ছোট।
ওই তোমার নেট একটু বলো দেখি।
দাও বসিটা দেখো, এখন নেটটা দেখো আগে, নেটটা দেখো।
বিশাল নেট, মহাদেব দা ঢুকে যাবে ওই নেটের মধ্যে।
তোমাদের আমার মনে হয় বাবা পর্যন্ত
সব কাতলা, সব কাতলা।
সব কাতলা, সব কাতলা।
মহাদেব দা শুধু কাতলা ধরেছে। ও
মানে নেট এত বড়, সেই মানে জাল, মানে খেবলা জাল।
ভালো। নম্বরে বসেছে। আর আজ দাদা কিন্তু ছোট একটা গম কল লাগিয়েছিল, অনেকটা গম ভেঙেছে। দেখুন এই মাছগুলো তো এক প্যাকেট মাছ তাহলে মানে ব্যাগে রেখে দিয়েছে, আর নেটে তো মাছ পুরো মোটামুটি ভালোই মাছ ধরেছে, নেটে রয়েছে। তুলবে এটা, নেটটা তুলবে? পিনুদা আজকে ভালো মাছ।
একটু নিচু করে জালটা ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রেখে দাও। 70 নম্বর সিটে কী মাছ পেয়েছে একটু দেখুন। বাহ, কাতলা মাছ হয়েছে।
তো ভাই জালটা একটু খোল না, একটু জালটা খোল না, রাখতে পারছি
মাছ হয়েছে কি?
না। না মাছ কোথায়? মাছ তো জলে।
মাছ পাবে?
হ্যাঁ পেয়েছি, টুকটাক হয়েছে, এই ছোটো ছোটো।
ওই দেখাও কি মাছ পেয়েছে, ছোটোই দেখাও না,
হ্যাঁ, মাছ দেখতে গেলে তো আবার জলে নামতে হবে তো।
কাঁটার পুরোটা ধরতে পারবি না।
ও দেখা যাচ্ছে না।
পুরোটা ধর।
বাহ, ওই তো ক্যামেরা এ করতে করতে
দাঁড়া, ওটা হয়নি, ধরতেই পারিনি। তুই তার আগে এমনভাবে তুললি। নে এবার রেডি স্টার্ট।
হ্যাঁ না এবার না। কত নম্বর সিট তোমাদের?
95, 95 সিট, খুব ভালো সিট এটা।
97। কালু ভাই বসেছে, বলছে ভালো মাছ পেয়েছে। যাই হোক, আজকে কিন্তু ওয়েদার খারাপ, খুব একটা মাছ লোকে পায়নি, তবুও যারা পেয়েছে মোটামুটি টুকটাক পেয়েছে। তো দেখা যাক ভাই কি মাছ পেয়েছে। বাহ ভাই, তুই তো ভালো মাছ ধরেছিস আজকে।
পুরোটা তুলবে। বড় মাছটা দেখাও, বড় কাতলাটা,
বাপরে,
বড় কাতলাটা দেখাও।
ডাঙা দিয়ে তোলা না, জলে ভিজিয়ে দেবে, উপরে তোলা
এখানে আসো, দাঁড়াও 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 দাঁড়াও, অ্যাকশন দাঁড়িয়ে
তো অনেক মাছ ধরে।
রাখো রাখো রাখো।
কি শালা বড় বিশাল কাতলা তো, ভালো কাতলা তো। ভাই একটু মাছটা ধরে বার কর একটু।
বার করতে হবে না।
লেকের কাতলা আজকে অনেকদিন পরে একটু বড় কাতলা দেখলাম।
ওটা কাল ছবি তোল।
আসো আসো সবাই আসো।
আসো এদিকে আসো,
চলে আসো তন্ময়দা।
সবাই তোরে দেখ না, আসো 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 না,
একটু সোজা, একটু এ কর ভাই, একটু একটু
সোজা সোজা
এই তুমি একজন একজন এই পাশে আসো।
আসো এদিকে আসো। ওই তো আসবো তো, আবার কি করতে হবে?
আরে আসো না, যা যা যা।
এই ওটা হয়ে গেছে, হয়ে গেছে।
যা দাদা।
সব ছাড়া কাতলা দেখে নাও, শুধু কাতলা, শুধু কাতলা, শুধু কাতলা,
প্রচুর কাতলা মাছ ধরেছে, মানে গুনতিতে গোনা যাবে না এত মাছ ভাই। অনেক অনেক পরিশ্রম হয়ে যেত, অনেক পরিশ্রম হয়ে যেত।
শুধু কাতলা। অনেকটা মিস হয়েছে।
টোপ তো আজকে প্রচুর বানাতে হয়েছে।
কালু নামটা বলে দাও আমার টেকি। কালু না না ওই বলবে, দাঁড়াও।
বলো বলো কি হয়েছে?
এ কালু নামটা বল, ও সব জানে।
দেখি দেখি,
এই বোকা চোদা, নামটা বল। আমার নামটা
তন্ময়দা, তন্ময়দা।
97 নম্বর সিটে বসেছে। তো বন্ধুরা মোটামুটি সন্ধে হয়ে গেছে, 6টা বাজতে যায়। তো আমার সিট ফিট সব তুলে দিয়েছি, আর মাত্র 4টে মাছ আমি পেয়েছি। তো আমার মাছ আর দেখালাম না। তো আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো পুকুরে। তো তখন জন্য টাটা।